আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম আপনাদের মাঝে সেই মানিকগঞ্জের ট্যাঙ্কি আর সাইড কভার নিয়ে। মানিকগঞ্জের থেকে এক বড় ভাই ট্যাঙ্কি আর সাইড কভার ইয়ামাহা আর এক্স হান্ড্রেডের ট্যাঙ্কি সাইড কভার পাঠাইছিল। এটা হচ্ছে মোটিফাই কালার হবে এবং লাল সরি লাল কালার হবে এবং মোটিফাই স্টিকার হবে। এই স্টিকারটা পুরোটাই রং দিয়ে তৈরি করা হবে। তো আপনারা আমার সাথেই থাকুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকুন ইনশাআল্লাহ। কাজটা দেখেন জাস্ট ওয়াও হবে। হ্যাঁ, কি ছিল আর কি করলাম, এটা টেপ মেরেছি, এবার এর উপরে রং যাবে, রং দিয়ে সুন্দর করে এই যে প্রথম কালোর বিট, তারপরে পাশে চিকুন করে একটা সাদার বিট গেছে। সাইড কভার স্টিকার দুটা মনে হচ্ছে যে তরোয়াল বানানো হয়েছে। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে কাজ করাইতে চান বা পাঠাইতে চান, আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারেন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কাজ পাঠাইতে পারেন। আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আমার দোকানের নাম নিউ যশোর কালার হাউস, আমার নাম মোহাম্মদ রানা হোসেন। তো ট্যাঙ্কিটা দেখেন, মানে এত সুন্দর এসেছে কালারটা। তো মানিকগঞ্জের বড় ভাই, আপনি যদি কালারটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে। আপনার মনের মতো করতে পারেছি কিনা জানি না, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপনার মনের মতো করার। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনি এটা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ কালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা পুরো ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই কমেন্টস করবেন, ভুলবেনই না কমেন্টস করতে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। কালকে ইনশাআল্লাহ আরও একটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেডের ট্যাঙ্কি সাইড।